সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপু দেখতে শুনতে অনেকটাই উচ্চলম্বা, অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মারুফা।
মারুফা আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন তাই না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রংপুরে।
পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট ভাই আছে।
আচ্ছা, আপনি কি করেন?
সেলাই মেশিনের কাম করে।
বয়স কত?
উনিশ।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করি নাই ভাই।
আচ্ছা, প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আইসি গরিব মানুষ, এখন যে আমারে গরিব বলে মানে মাইনা নিব, আমার দুঃখ কষ্ট বুঝবো, আমার পাশে থাকবো, সে যেরকমই হোক সেরকম একজন মনের মানুষ পেলে আমি বিয়া শাদী করবো। সে বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, খালি আমরা গরিব এটা মাইনা নিলেই হইব, মাইনা নিয়ে বিয়া শাদী করলেই হইব।
আচ্ছা আচ্ছা, মানে অভাবের কারণে আসলে বিয়ে শাদী করতেছে না কেউ, গরিব বলে কেউ বিয়ে করে না।
ভাই আমরা অনেক গরিব। হ হ গরিব বলে কেউ বিয়া শাদী করতেছে না, কারণ গরিব মানুষ, গরিব গো কেই বিয়া করবো বুঝেন না, তার জন্য প্রতিবেদনের সামনে আসছি।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
ভালো। না না ভাই, কারোর সাথে প্রেম ভালোবাসা করি না,
সংসারে কাজকর্ম পারেন না, খালি রান্না কি সেলাইয়ের কাজই পারেন?
সব পারি, রান্না বান্না সবই করতে,
সবই পারেন। যদি বড় গৃহস্থ পরিবারে বিয়ে শাদী হয়, গরু ছাগল টাগল থাকে, এগুলা লালন পালন করে সংসার করতে পারবেন?
এখন যদি কপালে থাকে, ভাগ্য থাকে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই হইব।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। নাকি কোনো চাকরিজীবী প্রবাসীকে চাচ্ছেন?
এখন আল্লাহ কপালে যা আছে তাই হইব ভাই।
আচ্ছা
এখন আমি চাইলেই কি হইব যদি আল্লাহ আমার না দেয়?
আচ্ছা আচ্ছা। এই যে এত বড় হয়েছেন, সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
এই কষ্ট লাগে এই দেয় যে লেখাপড়া করতে পারি না, আমরা অনেক গরিব, নিজের ইচ্ছা মতো কোনো জামা কাপড় পরতে পারি না, নিজের একটা জিনিস পছন্দ হইলে কিনতে পারি না টাকার জন্য, অভাবের জন্য এখন কিচ্ছুই করতে পারি না।
হুম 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 হুম
এইটা ভাবে অনেক কষ্ট লাগে আমার। তার মধ্যে আমার আম্মু অসুস্থ, এখন অসুস্থ মারে টানবো না, নিজের শখ গুনা এই কর্ম পূর্ণ কর্ম।
আচ্ছা আচ্ছা। বড় কোনো ভাইটাই নাই?
ভাই আছে তো কইলাম না, না বড় নাই।
ছোট, বড় নাই? আচ্ছা আচ্ছা। আপনাদের জায়গা জমি টমি আছে?
হ আমাদের জায়গা আছে,
এগুলা কি আপনাদের নামে নাকি বাবা টাবার বাবার নামে ছিল? আপনার নামে?
ওইগুনা আমার আম্মার নামে।
আপনার আম্মার নামে। তো এখন যদি কেউ সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে তো?
হুম অবশ্যই।
তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে আমার ফোন নম্বর আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হুম, Zero one three double two four two one four two four.
তা একটু বলে দেন। Zero one three double two four two one four two four. নাম্বারটা খোলা থাকে তো?
হর নাম্বার খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই আপনার মনে আশাটা পূরণ করবে।
ভাই শুনেন, আমি অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আইছি।
হুম,
আমি আশা করি আপনারাও দোয়া করবেন আমি যেন একজন ভালো একজন মনের মানুষ পাই, যে আমার বিয়া শাদী করব, যে আমার আর একটা কথাই বলবো, কেউ খারাপ উদ্দেশ্য লিয়া কল দিবেন না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দেবেন না, ভালো কথা বললে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
হ্যাঁ দোয়া করেন ভাই। ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম।